শোনো, আমি তোমাকে একটা কথা সাফ সাফ জানিয়ে দিচ্ছি, আমি আর রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবো না। মানে কি, তুমি কি বলতে চাচ্ছ? তুমি তো নিজেই বলেছিলে আমার যখন জব হয়ে যাবে আমরা দুজন মিলে দুজনের ফ্যামিলিকে কনভিন্স করবো। লাইক সিরিয়াসলি, এটা কোনো জব হলো? আমি আমার বাবা মাকে কি বলবো যে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো ইউটিউবে, তুমি হচ্ছে cartoon video বানাও, তুমি একজন cartoonist. Oh my god, how you can be so confident, I don't know. দেখো, তুমি কিন্তু আমাকে ছোট করে কথা বলছো। যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে আর কার্টুনিস্ট, তারা কি কখনো ভালো টাকা ইনকাম করতে পারে না? আর তারা কি পরিশ্রম ছাড়া এমনি এমনি টাকা পেয়ে যায়? তাদেরকে তুমি ডিসরেসপেক্ট করে কথা বলতে পারো না। অ্যান্ড তুমি আমাকে কিভাবে পারো এইভাবে ছোট করে কথা বলতে? তোমার কাছে কি মনে হয় আমি মাসে মাসে যে 3-4 লাখ করে ইনকাম করি, এই জিনিসটা তুমি একজন ডক্টর ইঞ্জিনিয়ারের কাছেও পাবা না। অ্যান্ড আমি অনেক বেশি পরিশ্রম করে টাকাগুলো ইনকাম করি, তো তুমি আমাকে কেন ছোট করে কথা বলবা? ঠিক আছে, তুমি তোমার কন্টেন্ট ক্রিয়েট নিয়ে থাকো, অ্যান্ড আমি তোমার সাথে কখনোই পারবো না রিলেশনশিপ বিল্ড আপ করতে। আমি জাস্ট এখানে স্টপ করে দিতে চাচ্ছি। অ্যান্ড আমার বাবা মা তো কখনোই রাজি হবে না। দেন বাই।
আপা, ভাই কিন্তু সত্যি অনেক বেশি পরিশ্রম করে, আপনি এভাবে বাইরে ছাইড়া যাইতে পারেন না, পারেন না, পারেন না।
ওকে, দেন তুমি যাওয়ার সময় একটা কথা শুনে যাও। পরিশ্রমটা আমি তোমার জন্যই করেছি। আমার ক্যারিয়ারে যে আমাকে সফল দেখতে পাচ্ছ, আমি ঠিক তোমার জন্যই হয়েছি। আমি কখনো নিজের জন্য এত বেশি পরিশ্রম করি নাই। অ্যান্ড আমি চেয়েছিলাম তোমাকে, বাট আমি তোমাকে পাই নাই, ঠিক আমি সফল হয়ে গিয়েছি। ঠিক আছে, সারা জীবন এভাবে আমি তোমাকে মনে রাখবো, তুমি আমাকে না রাখলেও। Bye bye.